হাই গাইস, সেপকো পরিবহন। আজকে সেপকো দিয়ে জেদ্দা টু রিয়াদে যাব, জেদ্দা থেকে রিয়াদে যাব। এটা হলো আপনার সেপকো বাস স্ট্যান্ড, মেট্রো রেলের সাথে জেদ্দা। সন্ধ্যা 6টার দিকে আপনার ভিআইপি সাইডে, আর 8টার দিকে এলো নর্মাল। ভিআইপিতে যেতে হলে 185 টাকা নেবে, আর নর্মালে যেতে হলে 155 টাকা নেবে। আজকে দেখাবো সেপকোর বাসের ভিতরে কেমন, ভিআইপিটার ভিতরে। সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। প্রথমে চেক করবে তারা, টিকিটটা চেক করবে আপনার কত নাম্বার টিকিট, তারা দেখাই দিবে এত নাম্বার টিকিট। আমার হলো 23, 23 নাম্বার সিট। এই যে আমার সিটের কাছে এসে পড়লাম। এবার হলো কিচেন। এই আজ প্রথম দেখলাম যে বাসের ভিতরে কিচেন থাকে, কিচেন সিস্টেম থাকে, মানে এখানে আপনার খাবার গরম করতে পারবেন। ওয়াশ, আবার দেখলে ওয়াশ আছে। এটা আমার সিট। আমার পাশে যে মাসরি, একটা মাসরি ইজিপেট। এটা প্রত্যেকটা সিটের সামনে মনিটর দেওয়া আছে, মানে বলতে গেলে এটার মধ্যে মনে করেন গেমস টেমস খেলা যায়, এই ম্যাপ দেখা যায়, ইন্টারনেটও ইউজ করা যায়, ইন্টারনেটও ফ্রি আছে, ওয়াইফাই ফ্রি। তারপর দেখাবো আপনাদের, আজকে আমি প্রথম দেখলাম যে বাসের ভিতরে টয়লেট থাকে। এটা হলো বাসের টয়লেট। টয়লেটটা অনেক সুন্দর, তবে অনেক ছোট হয়ে গেছে। তো বাসের মধ্যে মানে যথেষ্ট টয়লেটটা দিয়েছে, অনেক উপকার হয়েছে। টয়লেটটা অনেক দেখতে সুন্দর, মানে ছোট হয়ে গেছে অনেক। যাই হোক, তো আমরা রিয়াদে এসে পড়ছি। 12 ঘন্টা লাগছে আইতে, জেদ্দা থেকে রিয়াদে আসতে 12 ঘন্টা লেগেছে। এখন আমরা রিয়াদে নামলাম, আজিজিয়া। আজিজিয়া নামার পর যে আমাদের যে ব্যাগেজগুলি, সেই ব্যাগেজগুলি এটার মাধ্যমে দেবে। তো ব্যাগেজের জন্য অপেক্ষা করতেছি, ব্যাগেজটা সময় আসবে। তো এই যে আমার ব্যাগেজটা আসে পড়লো, বেশি সময় লাগে না, দ্রুত দিয়ে দেয় ব্যাগেজটা। তারপর ব্যাগেজটা নিলাম। এই জানালাম আপনাদের কীভাবে আসবেন জেদ্দা থেকে রিয়াদ।